আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আদারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আদারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে বিশ্ব নবীর পরে কোনো নবী হবে না কিন্তু বিশ্ব নবী বলেন কে আমাদের আগে অনেক ভণ্ড নবী দাবিদার বের হবে বিশ্ব নবীর এক ভণ্ড নবী দাবিদার বের হয়েছিল ওর নাম হচ্ছে মুসাইলামাতুল কাজাব

পাঞ্জাব একটা এলাকা আছে নাম শুনছেন গোলাম মির্জা গোলাম আহমদ কাদিয়ানি এই বেয়াদবটাও নবুত দাবি করেছে নাজমিল্লা পড়তে পারলেন না সে প্রথমে দাবি করছে আমি শেষ নবী এরপরে সে দাবি করছে আমি ইমাম মাহাদি এরপর সে দাবি করছে আমি ঈসা আল মাসিহ এই ভন্ডটার অনুসারী বাংলার জমিনে না নাই এদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের হিসেবে আখ্যা দেওয়ার দরকার আছে না নেই? এত আন্দোলন হয়, এত কথা হয় কিন্তু সরকারের টনক নড়েনা। ঠিক। এদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের হিসেবে ঘোষণা দিতে হবে সার্কুলার জারি করে ইললায়বারা ঠিক কিয়া? এরা মুসলমান নয়। কারণ আপনি শুধু লা ইলাহা মানলেই মুসলমান হতে পারবেন না, মুমিন হতে পারবেন না। বিশ্ব নবীর উপর সাক্ষী দেওয়ার দরকার আছে না নেই? বিশ্ব নবী শেষ নবী। ওনার পরে কোনো নবীও আসবে না কোন রসুল আসবে না চিল্লায় ঠিক এই বেয়া দবটা পায়খানা করতে যায় টাংকি ভাইঙ্গা গুয়ের টাঙ্কিতে শত শত বছরের ময়লা পায়খানাটার মধ্যে জমা গু খাইতে খাইতে পেটটা হইছে তো বল আর বারে না আল্লাহকে খা জনমের খাওয়া নবীরা যেখানে মারা যায় নবীর নিজের পবিত্র যেখানে মরে ওই জায়গাটাও কিন্তু বেয়া দফটা কই মরছে হ্যাঁ বাথরুমের টাঙ্কির ভিতরে তো মেথর নিয়ে আসা হয়েছে মেথর ভাইরা এসে রশি দিয়ে ওটার উঠায় কিছু দূর পরে এত ওজন রশি টসি ভাঙ্গে আবার দশ পড়ে আবার উঠায় আবার পরে আল্লাহকে জন্ম মতো ঘু খাইয়া নেই বিষ্ণুর সাথে বেয়াদবি করেছিস তোর ইজ্জতের বারোটা আমি বাজায় দিলাম চিল্লাই কর ঠিক কিরা যারাই বিষ্ণুবি সম্মান নিয়ে ঝিনিমিনি খেলেছে তাদের রেহাই দুনিয়াতেও নাই আখেরাতেও নাই এই মুসাইলামা দুনিয়াতে অপমানিত হয়েছিল সে বিশ্বনবীকে নকল করত কপি করত, করত। করতো করতো বিশ্বনবী কোনো আমি নবী তার এলাকার লোকেরা বলে তাহলে বিশ্বনবী মোহাম্মদের মতো তুমি আমাদের এলাকার গাছে হাত লাগাও সে কোনো গাছে হাত লাগাইলে ওই গাছে সব ফল মেরে যেত বিশ্বনবী কোন লোনা পানির কুয়ার ভেতরে উঁচু করে কুলির পানি ফেললে ওই লোনা পানির কুয়া মিঠা পানির কুয়াতে পরিণত হতো আর এই বদমাসটা যদি মিঠা পানির কোন কুয়ার মধ্যে কুলি ফেলাইতো ওইটা লোনা পানির কুয়া হয়ে যেত বিশ্বনবী মদিনাতে আসার পরে মদিনার নিউ বর্ন বেবিদেরকে বিশ্বনবীর কাছে নিয়ে আসা হতো বিশ্বনবী তাদেরকে তাহনিক করাতে তাহনিক মানে খেজুর হালকা একটু খেয়ে বিশ্বনবী লালা লাগিয়ে বিশ্বনবী লালা মোবারকটাই বাচ্চার ঠোঁটের মধ্যে বিশ্বনবী লাগিয়ে দিতেন এখন বিশ্বরবী নাই আলেমদের কাছে যাবে খাতিব এলাকার বড় খাতিব হুজুরের কাছে যাবেন হাফেজ হুজুরের কাছে যাবেন হুজুর মধু খেয়ে বাচ্চার মুখে লাগাই দিবে ওনার উনি যে সবসময় কোরআন পড়েন ওনার সিনাতে যে কোরআন ওইটার বর কথা ছেড়া নাই বিশ্বনবী তো হানিক করতেন খেজুর খেয়ে ওই লালা মিশ্রিত খেজুর বাচ্চার মুখে লাগিয়ে দিতেন আর বাচ্চার মাথায় হাত বুলিয়ে দিতেন বিশ্বনবীর হাত মদিনার যে সমস্ত নবজাতক বাচ্চাদের মাথায় লেগেছে বাচ্চাদের মাথার চুল বড় করে দিয়েছে কে সেও বৈষ্ণবীর মতো অ্যাক্টিং করত। তার কাছে নবজাতক বাচ্চা নিলে সেও তাহানিক করতো তাহানিক করার সাথে সাথে বাচ্চা বমি শুরু করে দিত আর মাথায় হাত লাগায় দিলে মাথার চুল বাড়াতো বড় কথা আজীবনে বাচ্চাগুলো টাক মাথা থাকতো কি করতো টাক মাথা তার মানে বেয়াদবির পরিণাম অপমান দুনিয়া থেকেই শুরু হয়ে যায় তো বিশ্ব নাই বললেন এই ভণ্ডদের আবির্ভাব শুরু হবে আমাদের সমাজে ভণ্ড আছে না নাই দোদেল বান্দা কালমা চোর না পায় নাপায় না পায় গোর দিন থাকিতে আয়রে পথে ছাইড়াতে ভণ্ডামি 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 ছাইড়াতে ছাইড়াতে ভণ্ডামি ঠিক নামাজ কলম পড়ে না ইবলিশ শয়তানের নানা ঠিক আসলে এরকম ইসলাম এর লাগায় দাড়ি রাখে চুল বড় রাখে জট পাকায় রাখে রোজা নাই নামাজ নাই পরিচ্ছন্নতা নাই আতর নাই গোসল নাই আছে নাই আছে এরকম বন্ডপীর আছে না নাই আছে হাক্কানি পীর যারা তাদের বিরুদ্ধে আমার কোনো কথা নাই কারণ নেদশে অনেক লক্ষ লক্ষ হিন্দুরা এই হাক্কানি পীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে ঠিক তাদেরকে আমরা সাপোর্ট করি আমাদের বিരുദ്ധাচারণের হুংকার হচ্ছে ভন্ডদের বিরুদ্ধে এই দেশে এত ভন্ড পীর এই দেশে যত ভন্ড পীর আছে অনেক দেশের জনসংখাও এত নাই কথা বলেন অনেক গন্ড পীর আছে সারা বছর নাকি গোসল করে না বছরে করে একবার ওই গোসলের পানি মুড়িদ রাখে সব সবার আছে না নাই এগুলোর সাথে আমাদের কোন সম্পর্ক বিশ্ব নেই বললেন এরকম ভণ্ডদের আবির্ভাব সমাজে হবে কে আমাদের আগে এ আলামতটা সমাজে আসে না নাই দেখেন বিশ্বমী যাই বললেন অক্ষরে অক্ষরে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ